আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম, এটি পাঠিয়েছেন আমার একজন শুভাকাঙ্ক্ষী মধ্যপ্রাচ্যের দেশ কাতার থেকে এরফানুল হক, যিনি নিজেও কাতারে কাতারের একটি এলাকায় প্রবাসী হিসাবে কর্মরত আছেন। তিনি খুব কাছ থেকে তাদের জীবনযাপন, তাদের সুখ দুঃখ উপলব্ধি করে থাকেন।
হ্যালো।
কাতার সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বিভিন্ন সেক্টরে বিভিন্ন দেশের প্রবাসী শ্রমিক ভাইয়েরা কর্মরত আছেন। তাদের জীবনের হাসি কান্না, দুঃখ আনন্দ, কাজের গ্যাপে তারা কিভাবে বিশ্রাম নেন, কিভাবে খোশ গল্প করেন, হাজারো কষ্টের মাঝে কিভাবে হাসি তামাশা করে সময়গুলো পার করেন, আমরা এগুলো দেখতে পাই। তারা দেশে রেমিটেন্স পাঠানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে শুধু শুধুমাত্র প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য অনেক পরিশ্রম করে থাকেন। তাদেরকে স্যালুট জানাতে হয়। তারা দেশের জন্য, দেশ মাতৃকার জন্য তারা গর্বের কারণ। প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তারা তাদের কষ্টগুলোকে সহজ করে নেন।
কিছু কর নাম
অথচ তাদের দিকে তাকালে সত্যি বোঝা যায় তারা কতটা সংগ্রাম করেন।
যেন আমাদের দেশে
অনেকে অনেক সংগ্রাম করে বিদেশে পাড়ি জমান শুধু পরিবারের জন্য কিছু করার আশায়।
মোবাইল চোর।
তাদের এ ধরনের দৃশ্যে অনেক মায়া, অনেক ভালোবাসা লুকিয়ে আছে। Thank.